জয়েন্ট ফ্রেন্ড, আজকে নেপাল সম্পর্কে আমরা আলোচনা করব যে নেপালে যে সমস্ত আজকে যে ঘটনা ঘটছে। নেপালটা দেখো, নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু। আমরা একটু বেসিক সেটা হচ্ছে পুরোটা জানবো। নেপালের রাজধানী হচ্ছে কাঠমান্ডু, এটা হচ্ছে নেপালের পুরো মানচিত্র। তো নেপালে যে রিসেন্ট ঘটনা ঘটলো সেটা কিসের জন্য ঘটলো? সাধারণত আমরা বলছি যে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব এই জন্য মানে ঘটেছে সেটার জন্য নয়। মূল ঘটনা যেটা হচ্ছে এর মধ্যে কি লুকিয়ে আছে? এর মধ্যে লুকিয়ে আছে সাধারণত হচ্ছে বেরোজগারি, আনএমপ্লয়মেন্ট, জবলেস, সরকারের দমনতম নীতি। এটাই হচ্ছে মূল এর উদ্দেশ্য। এরা যেই 4 সেপ্টেম্বর, আমি দেখলাম 4 সেপ্টেম্বর মধ্যরাতে বিল পাস করলো নেপাল সরকার, যে বা একটা আইন তৈরি করলো যে কালকে থেকে আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, আরও ইনস্টা, এই যত সমস্ত প্ল্যাটফর্মগুলো আছে সেগুলো কিন্তু ব্যান করা হবে। ওদের যে এয়ারটেল, জিও যে সমস্ত নেটওয়ার্ক আছে ধরো মনে করো নেপালের, সে অথরিটিকে অ্যাক্সেস করতে বারণ করতে বলে দিল। প্রায় 17 থেকে 29টা মতন অ্যাপসের মধ্যে এরকম ছিল, আমি দেখলাম ততক্ষণ পর্যন্ত। কিন্তু আস্তে আস্তে দিন গেল, 4 সেপ্টেম্বর, 5 সেপ্টেম্বর, এই 6 থেকে স্টার্ট হয় যে প্রোটেস্ট। কারণ এত বেরোজগার থাকা সত্ত্বেও নেপালে মানে টাকা ইনকাম, মানে আনএমপ্লয়ার, এরা ফেসবুক ইউটিউবে সামান্য কিছু ইনকাম করেও একটু মানে দিন ঠিকঠাক চলছিল। এদের মধ্যে যদি সেটাও কেড়ে নেওয়া হয় তাহলে ওদের তো একবারেই বেরোজগার হয়ে যাবে এক। দ্বিতীয় হচ্ছে ওদের বলছে যে মৌলিক অধিকার, ওদের যেটা বলছে যে বাক স্বাধীনতা, ফেসবুক ইউটিউবের মধ্যে যে সমস্ত ওরা পোস্ট করছে সরকারের সম্বন্ধে, সেটা একটা সরকার বিরোধী হচ্ছে, সেটার জন্য সরকার চাইছে যে এটা বন্ধ করেছে ওরা মনে করছে। কিন্তু সরকার বলতে চাইছে যে এটা ইন্টারনাল সিকিউরিটির জন্য আমরা বন্ধ করেছি, যে সব দেশের যে সমস্ত তথ্যগুলো আছে সেগুলো ইউটিউব ফেসবুক আমাদের কাছ থেকে নিয়ে নিচ্ছে। তো সরকারের দিক থেকে আমার মনে হচ্ছে, সরকারের দিক থেকে যদি মনে হচ্ছে যদি হ্যাঁ ওর দেশের ডাটাগুলো বিদেশে চলে যাচ্ছে, তো ওদের দেশের সেন্টারে মানে ডাটা স্টোরেজ বানাতে পারতো ফেসবুককে, ইউটিউবকে, হোয়াটসঅ্যাপকে, ইনস্টাকে অ্যাপ্লিকেশান জমা দিয়ে। কিন্তু এরকমভাবে তো আমার মনে হচ্ছে যে জবলেস হয়ে যাবে, এটা একটা বাক স্বাধীনতার একটা ক্ষতিকারক হানি হচ্ছে। যেরকম ভারতে 2019-20-তে অনেকগুলো অ্যাপস 60 থেকে 70খানা বাদ দেওয়া হয়েছিলো, চাইনিজ অ্যাপস, তখন কিন্তু সেরকম প্রোটেস্ট হয়নি, কারণ দেশভক্তির জন্য এটা বাদ দেওয়া হয়েছিল। তো ঠিক আছে, দেশভক্তির জন্য বাদ দেওয়া ঠিক আছে, কিন্তু এরা বলতে চাইছে বিকল্প কী?
যে আমরা মূল অধিকার বা মৌলিক বাক স্বাধীনতার অধিকার, সরকারের বিরোধিতা করব, কীভাবে করব, সরকার যে এত লুটে পুটে সবগুলো খাচ্ছে, কী করে আমাদের চলবে? তো সেটার জন্য মূল উদ্দেশ্য। এখন মূল বক্তব্য হচ্ছে নেপালের যে প্রধানমন্ত্রী হোক, যে কেপি শর্মা আর কেপি অলি শর্মা যে আছে, সে চলে গেছে এবং দেশটি এখন মানে কারেপ্ট হয়ে গেছিলো, এমন কারেপ্ট মানে কোনো সংস্থা ঠিকভাবে কাজ করছিল না। তার জন্য দেশের জনগণকে এই অবস্থায় আসতে বাধ্য হয়েছে। তার জন্য এই রাষ্ট্রপতি ভবন বা সংসদ ভবন নেপালের সেই সমস্ত সব কিছু কবজা করে আগুন টাগুন সব ধরিয়ে দেওয়া হয়েছে এবং তার জন্য নেপাল আজকে এখন নিউজ চ্যানেলে হাইলাইট হয়ে আছে নেপাল। আমরা রিসেন্টলি দেখলাম যে আমরা দেখো রিসেন্টলি ঘটনা ঘটলো কোথায় কোথায়, এখানটায় ঘটলো সর্বপ্রথম শ্রীলঙ্কা থেকে শুরু হলো এই সরকার পাল্টি। তারপরে কি হলো, বাংলাদেশে শুরু হলো এক বছর। দেখো বাংলাদেশে ঠিক জুলাই সেপ্টেম্বর, এই সেপ্টেম্বরে আগস্ট সেপ্টেম্বরে শুরু হয়েছিল। এখানটাও ঠিক এখানটায় প্রথমে এক নম্বরে হলো, তারপরে হলো কোথায় হলো বাংলাদেশ তিন নম্বরে, তারপর নেপাল হলো দু নম্বরে বাংলাদেশ, তিন নম্বরে হলো নেপাল। এর আগে পাকিস্তান হয়েছে এরকম। পাকিস্তানের যে প্রধানমন্ত্রী ছিল ও যে ও মানে প্রোটেস্ট করার মানে ও জেল হয়েছে কী কারণে, ওর বিয়ে করার জন্য জেল হয়েছে এরকম করে ওর মানে সংসদ টংসদ সেরকম অত কিছু হয়নি। তার আগে যদি দেখা হয় তো মায়ানমার, এটাও কিন্তু এরকমভাবে কিন্তু কবজা হয়েছে। তো দেখো ভারতের প্রতিবেশী দেশ কিন্তু এরকমভাবে হয়ে যাওয়া কিন্তু একটা ভালো লক্ষণের নয়। কারণ দেখো করোনা যখন এসেছিলো তখনই চায়নাতে আস্তে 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 পুরো ভারতবাসীকে আক্রমণ করেছিল। সেরকম এই প্রোটেস্টগুলো আস্তে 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 ভারতবর্ষেতে কিছু জীবাণু আছে সেগুলো আক্রমণ করবে এবং সরকারের বিরোধিতা করবে। সরকারের বিরোধিতা করলে পরে এরকম হয়ে বিদ্রোহতা করবে, মানুষ মারা যাবে, মৃত্যু হবে, গুলি চলবে, সব কিছুই চলবে এরকম প্রোটেস্ট করলে পরে। তাতে সরকারও পরিবর্তন হতে পারে। যদি ভারতবাসীদের যদি মনে হয় যে আমাদের প্রোটেস্ট দরকার, তো কী কারণে দরকার সেটা ভালো করে অ্যানালাইসিস করতে হবে, তারপরে কিন্তু করতে হবে। কিন্তু এর পরের অবস্থা কিন্তু অনেক খারাপ। সে বাংলাদেশে হতে পারে, শ্রীলঙ্কার হতে পারে, নেপালের হতে পারে। এই সংসদ ভবনে গিয়ে সমস্ত কিন্তু মানুষের ট্যাক্সের টাকায় তৈরি এবং সবগুলো লুটে পুটে নিয়ে চলে এসেছিলো বাংলাদেশে যেরকম, নেপালেও সেরকম নিয়ে চলে আসছে, শ্রীলঙ্কাতেও সেরকম নিয়ে চলে আসছে। তো তফাৎ একটাই। তো ইন্ডিয়া দেখো এখন বেরোজগারও তো টপে আছে, আর মানে বেকারও তো টপার আছে, মানে ঘরে বসে থাকাতে ইউটিউব ফেসবুকেও টপে আছে, সব কিছুতেই র্যাঙ্কে আছে। এখন দেখা যাচ্ছে কী হচ্ছে নেপালের পরবর্তী আপডেট কী হচ্ছে এখন পরে বুঝতে পারবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।